আদালত এবং বাংলাদেশ ব্যাংকের কোনো নির্দেশনা নেই, তবুও খেলাপি ঋণ আদায়ে গ্রাহকের প্রতিষ্ঠান ও বাসার সামনে দলবল নিয়ে অবস্থান কর্মসূচি পালন করছে কয়েকটি ব্যাংক। মাইকিং করে ধারাবাহিকভাবে ঋণের তথ্য প্রকাশ করা হচ্ছে জনসমক্ষে, যা ব্যাংকার বহিঃসাক্ষ্য আইনের পরিপন্থী। বিশ্লেষকরা বলছেন, এটি গ্রাহকদের সামাজিকভাবে হেয় করার শামিল। এতে ঋণ আদায়ের চেয়ে গ্রাহক ও ব্যাংকের দূরত্ব আরও বাড়বে।
খেলাপি ঋণ আদায়ে বেশ কিছুদিন ধরেই গ্রাহকের বাড়ি এবং অফিসে গিয়ে অবস্থান কর্মসূচি পালন করছেন কয়েকটি সরকারি ও বেসরকারি ব্যাংকের কর্মকর্তারা। ঋণ খেলাপিদের সামাজিকভাবে বয়কটের আহ্বান জানিয়ে ছবিসহ ব্যানার টাঙিয়ে মাইকিং করা হচ্ছে। গেল ডিসেম্বরে চট্টগ্রামে এমন কর্মসূচি পালন করে ন্যাশনাল ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। এছাড়া সিলেট এবং কুষ্টিয়ায় একই কাজ করেছে এক্সিম ব্যাংক, অগ্রণী ব্যাংকও করেছে কুষ্টিয়ায়। জানুয়ারিতে সবচেয়ে বড় আকারে এ ধরনের কর্মসূচি পালন করে ইউনিয়ন ব্যাংক। রাজধানীতে ৫ গ্রাহকের প্রতিষ্ঠান ও বাড়ির সামনে ব্যানার নিয়ে দলবলে হাজির হয়েছিলেন কর্মকর্তারা। ইউনিয়ন ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত মেজর নিজাম ইবনে সিরাজের দাবি, এই পন্থায় অপদস্থ হওয়ার ভয়ে অনেকেই ঋণ পরিশোধ করতে আগ্রহ দেখাচ্ছেন।
দু একজনের ব্যাপারে আবার চিঠিও দিচ্ছেন ব্যাংকে যে ঠিক আছে আমরা ইয়ে দিব, রিশিডিউল করতে চাই, কি পরিমাণ কি লাগবে, এ ধরনের আগায় আসতেছে এবং তার এফেক্ট আশেপাশে পড়ছে, পজিটিভ এফেক্ট পড়ছে।
এদিকে ব্যাংকার বহিঃসাক্ষ্য আইন ২০২১ পরিপালনে ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। নতুন এ আইনে ব্যাংকের কোনো কর্মকর্তা বা কর্মচারী অনুমোদিত ব্যক্তি ছাড়া অন্য কারো কাছে গ্রাহকের তথ্য প্রকাশ করতে পারবে না। এই আইন না মানলে সর্বোচ্চ ৩ বছরের কারাদণ্ড বা ১০ লাখ টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। তবে গ্রাহকদের সামাজিকভাবে হেয় করে খেলাপি ঋণ আদায় সম্ভব নয় বলে মত বিশ্লেষকদের।
আপনার মূল উদ্দেশ্য তো আপনার টাকা, গ্রাহকের টাকা ফেরত আনা। আপনার উদ্দেশ্য তো তাকে মানে আপনার একেবারে মানে ভিকটিমাইজ করে তাকে একেবারে সমাজের কাছে হেয় করে দিলেই তো কি আপনার টাকা ফেরত আসবে? ফেরত তো আসবে না। তো সুতরাং এই ধরনের ব্যবস্থাগুলো নেওয়ার আগে এই কাজটা করতে যে কারা ইচ্ছাকৃত খেলাপি, কারা অনিচ্ছাকৃত।
আইনের দুর্বলতায় ঋণ খেলাপিরা বারবার পার পেয়ে যাচ্ছেন। তবে এক্ষেত্রে রাজনৈতিক সরকারের সদিচ্ছা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলছেন তারা।
আপনি যেখানে দেখেন ইচ্ছাকৃত খেলাপি ঠিক আছে, একবার ইচ্ছাকৃত খেলাপিদের আপনি হ্যান্ডেল করবেন। সরকার যদি চায়, ইয়েস আমরা এই ব্যাংকগুলোকে টার্ন অ্যারাউন্ড করাবো, খেলাপিদের কাছ থেকে আমরা টাকা পয়সা আদায় করব। আপনি মানে সরকারের একটা রাজনৈতিক সদিচ্ছাই এনাফ, বুঝছেন? এত বড় বড় আইনের দরকার নেই।
বাংলাদেশ ব্যাংকের হিসেবে বর্তমানে খেলাপি ঋণের পরিমাণ ২,৮৪,০০০ কোটি টাকার বেশি। Touhid Rana, Independent News, Dhaka.